পুরি হোক, আলু পরোটা হোক বা নর্মাল পরোটা হোক, এই চাটনিটা থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এটা কিন্তু টমেটোর চাটনি বানিয়েছি, আর কী করে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে তোমাদের দেখিয়ে দিই। তো দেখো প্রথমে আমি টমেটো নিয়েছি, তোমরা তোমাদের অনুযায়ী মানে নিবে, কতটা লাগবে না লাগবে সে অনুযায়ী কিন্তু আমি নিবে। আমি ততটাই নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে কিচ্ছু লাগবে না, জাস্ট কাঁচা লঙ্কা আর তোমার সর্ষে, কালো সর্ষে আর মানে দু তিনটে লেবু আর ধনে পাতা থাকলে আরও ভালো হয়, আমার কাছে ছিল না। তো বাস এগুলোকে পেস্ট করে নিবে, মানে লঙ্কা আর তোমার কাঁচা সর্ষেটার পেস্ট করে নিবে। আর এদিকে দেখো কড়াই আমি কিন্তু ফোড়ন দিয়ে দিলাম সর্ষে, আর পেস্ট করেছিলাম তোমার কাঁচা সর্ষে আর তোমার লঙ্কাটা, সেটা আমি দেখো দিয়ে দিলাম। আর কিচ্ছু লাগবে না, বাস এটাকে একটু মেশাবো। আর যে মিক্সিতে মশলাগুলো আছে সেটা ধুয়ে ধায়ে দিয়ে দেবো। তারপর দেখো হলুদ দিব আর তোমার লবণ দিব। আর অবশ্যই কিন্তু যখন সর্ষেটা বাজবে বাটবে একটু লবণ দিয়ে দিবে, তাহলে তেতো তেতো লাগবে না। তো এগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করব, একটু ভাজা ভাজা করব। আর একবার বানিয়ে দেখবে কিন্তু যথেষ্ট ভালো লাগবে। আমি প্রায় বানাতে থাকি, পুরি হোক বা ডাল পুরি হোক বা পরোটা হোক, এটাই বানাই আর সবাই পছন্দ করে, সত্যি খুব ভালো লাগে। তো দেখো এইভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে যে আমি টমেটোগুলো কুচি কুচি করে নিয়েছিলাম, এ দেখো এটা তারপর দিয়ে দেবো। এবার এটা কিন্তু মিডিয়াম আঁচে করবো, আর যেহেতু মশলা সিদ্ধ হবে আর টমেটো কিন্তু গলবে, তাই না, লেগে গেলে হবে না। মিডিয়াম আঁচে একদম মানে ভাজা ভাজা করতে হবে। এই দেখো নিজে জল ছাড়বে টমেটো থেকে, আর জল দিতে হবে না। এইভাবে কিন্তু ঢেকে ঢেকে মানে রান্না করতে হবে। দেখো টমেটোটা প্রায় গলেই এসেছে। এইভাবে করবে মানে, আর পারলে একটু খুন্তা দিয়ে টমেটোগুলোকে আরেকটু কেটে কেটে দিলে ভালো হয়, তা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো তারপরে এর আমি মানে একটু মানে ঝোল ঝোল থাকবে তো, মানে মাখা মাখা, যেহেতু পরোটা দিয়ে খাবে, তো একটু সামান্য গরম জল দিলাম। দেখো আমি বেশি কিন্তু জল দিইনি, অল্প করেই জল দিয়েছি, যেহেতু একটু ফুটবে মশলাটা তো ভালো হবে। তো দেখো এটা দিয়ে আর একটু দিব, আর একটু সামান্য দেবো, বেশি দেবো না, একটু সামান্য দেবো। এটা দিয়ে এবার আমি ভালো করে ঢেকে দিব, একদম মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেবো। ব্যাস এটাকে একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, এটা ফোটাবো। কালারটা এমন মানে দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু কালারটা বেশ দারুণ হয়েছিল, কিছু মনে করো না, এখন পরে দেখাবো তোমাদেরকে কালারটা এর। দেখো কিছু ফুটতে ফোটা হয়ে গেলে এই লাস্টে কিন্তু নামানোর আগে লেবুটা আছে তার রসগুলো দিয়ে দিতে হবে। তোমরা তোমাদের টক অনুযায়ী দিবে, তো খুব ভালো লাগবে। আমি কিন্তু কোনো চিনি অ্যাড করিনি, আমি ঝাল ঝাল করে করেছি, যেহেতু মিষ্টি চাটনি পরোটার সঙ্গে ভালো লাগবে না, একটু ঝাল ঝালই চাই, তাই না? তো দেখো আমি আমার অনুযায়ী দিয়ে দিলাম। আর সত্যি বলছি একবার বানিয়ে দেখবে অনেক অনেক সুন্দর হয়েছিল। আমি কিন্তু এটাই বানাই, তোমার ডালপুরি হলে বা পরোটা হলে বা আলু পরোটা হলে। এখন তো শীত আসছে, আর শীতে তো তোমার এগুলো চলতেই থাকবে, আমাদের বাড়িতে চলতেই থাকে। তোমার আলু পরোটা হোক, ডালপুরি হোক বা এমনি পরোটা হোক, ভাজা পোড়া একটু চলতেই থাকবে, যেহেতু শীত, তাই না? আর এই সময় মানুষ কিন্তু খাওয়া দাওয়া করে, গরমে তো খেতে পারে না, তো শীতটাতে একটু খাওয়া দাওয়া বেশি হয়।
তো আমি এটা বানাতে থাকি। এ দেখো, এবার বাস গ্যাসটা অফ করে দেবো। লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবো।